একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে যেত ওদের হাসির কথাগুলো শুনে। কোনোদিনও মন খারাপ করে বসে থাকতে কেউ পারেনি, শেষ হয়ে যেত। কিন্তু আমাদের আমরা সবাই অনেকেই একসাথে আনন্দের দিনকে কাটিয়েছি। ওই দিনগুলো ভোলার মতো না। আমি আগের কথাগুলো বলে আমার বন্ধুদের দুঃখ দিতে চাই না। প্রিয় বড় ভাই বোনদের, আপনাদের আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাদের দিক নির্দেশনে আমাদের বিদ্যালয়ের ভাতা হিসেবে কাজ করেছে। আপনাদের কাছ থেকে আমরা যে স্নেহ আর ভালোবাসা পেয়েছি আর বিপদে আপদে যেভাবে পাশে দাঁড়িয়েছেন তা কোনোদিন বলবো না। প্রিয় ছোট ভাই বোনেরা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। শিক্ষক শিক্ষকরা আমাদের উপস্থিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, আমার সহপাঠী ও আমার প্রাণপ্রিয় ছোট বড় ভাই বোনদের জানাই আমার আন্তরিক সালাম, আদাব এবং শুভেচ্ছা। আজকের এই বিদায়ী অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আজকের এই দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটা একই সাথে আনন্দের এবং আমরা যারা বিদায় নিচ্ছি তাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। এই রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলেতে অনেকেই একেবারে কেজি ওয়ান থেকে পড়ে আসছে, আবার কেউ অন্যান্য ক্লাসে এসে অ্যাডমিশন নিয়েছে। আমার এই রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলেতে আসার দু বছর হয়েছে। এইচএস ফার্স্ট ইয়ারে এসে অ্যাডমিশন নিয়েছিলাম। প্রথম সেই দিন এসেছিলাম যখন সব কিছু আমার ছিল অজানা, কারোর সাথে কোনো পরিচয় ছিল না। কিন্তু কবে যে এত তাড়াতাড়ি এই প্রতিষ্ঠান তথা সবার সাথে মিশে গেলাম জানি না। আজ ভাবতে কেমন যেন লাগছে, এই প্রতিষ্ঠানের প্রাক্তনদের খাতায় আমরাও নাম লিখতে চলেছি। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। অন্তত অত্যন্ত মহাকালের যাত্রায় আমরাও একজনের প্রতীক। আমরাও সামনে এগিয়ে যাই সময়ের প্রয়োজনে, আবার পিছনে ফেলে যাই কত সুখ দুঃখের স্মৃতি। এ প্রতিষ্ঠানে আমাদের কত শত স্মৃতি রয়েছে। আমরা ছিলাম একটা পরিবারের মতো। আমরা শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্যেই সীমাবদ্ধ ছিলাম না, এই প্রতিষ্ঠানে আমাদের শিখিয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে অনেক কিছু। তাই তো দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে এসে ভিড় করে।
প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের কাছে আমার আমরা কৃতজ্ঞ। আমরা আমাদের আপনারা আমাদের শিখিয়েছেন কিভাবে প্রকৃত মানুষ হওয়া যায়। মনে থাকবে আপনাদের আমাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সুশাসন। নিজের অজান্তে হয়তো অনেক ভুল করেছি, এজন্য আমরা ক্ষমা প্রার্থী। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই পর্যন্ত আসতে পারতাম না। দেশ ও জাতি গঠনে শিক্ষকদের পাশাপাশি আপনাদের অবদান রয়েছে। এই রয়্যাল সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছেলে মেয়েদের সাফল্য ধরে রাখতে রাখার পেছনে আপনাদের অবদান অনস্বীকার্য। এজন্য এই প্রতিষ্ঠান আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে। কেন বাড়লে বয়স ছোটবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে শোক বাড়াচ্ছে বীর হারানোর তালিকা। প্রিয় সহপাঠী বন্ধুগণ, বিদ্যালয়ের বেশিরভাগ সময়টা তোমাদের সাথে কেটেছে। কতই আনন্দে কেটেছে সেই সময়গুলো, তার শেষ নেই। মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন সবাই একসাথে ক্লাসে বসে ক্লাস করতাম। আনন্দের দিনগুলো আর কি ফিরে আসবে? একটা দিনও মন খারাপ করে বসে থাকতে পারতাম না। সবাই সেই হাসি হাসির কথাগুলো বলে আমাদেরকে হাসিয়ে দিত। একটা অসুস্থ মানুষ সুস্থ হয়ে যেত ওদের হাসির কথাগুলো শুনে। কোনোদিনও মন খারাপ করে বসে থাকতে কেউ পারেনি। শেষ হয়ে যেত, কিন্তু আমাদের আমরা সবাই অনেকেই একসাথে আনন্দের দিনকে কাটিয়েছি। ওই দিনগুলো ভোলার মতো না। আমি আগের কথাগুলো বলে আমার বন্ধুদের দুঃখ দিতে চাই না। প্রিয় বড় ভাই বোনদের, আপনাদের আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আপনাদের দিক নির্দেশনে আমাদের বিদ্যালয়ের ভাতা হিসেবে কাজ করেছে। আপনাদের কাছ থেকে আমরা যে স্নেহ আর ভালোবাসা পেয়েছি আর বিপদে আপদে যেভাবে পাশে দাঁড়িয়েছেন তা কোনোদিন বলবো না। প্রিয় ছোট ভাই বোনেরা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। শিক্ষক শিক্ষকরা আমাদের এই বিনীত মনে কিছু বলতে পারছি না, তাই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করে যাচ্ছি।